আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যেভাবে কবুতর ভুনা করি, কবুতরের মাংস। তো কবুতরগুলো আমাদের ঘরেরই, এখানে প্রায় 3 জোড়া কবুতর। তো ভিডিওটা অনেক আগেরই, বাট মানে আমি পুরোনো ভিডিও আসলে এর ভিতরে আপলোড দিই না, কারণ দিই না বলতে কি, নতুন যেগুলো হয় ওগুলাই প্রথমে থাকে, ওগুলাই আপলোড দিয়ে দেওয়া হয়। তো পুরোনোগুলো আমি এবার ভাবতেছি আস্তে আস্তে মানে মেমোরি খালি করে ফেলবো মোবাইলের। তো আমি অলরেডি তেল, পেঁয়াজ আর গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটাও, এই ভিডিওটা মনে হয় 8-9 মাস আগের, মেবি 8-9 মাস আগের, কিন্তু আপলোড দিব দিব করে আর দেওয়া হয় নাই। তো ফাইনালি আজকে ভাবলাম যে না, পুরোনো ভিডিওগুলো আপলোড দিয়ে দিই। তো আমি যেভাবে কবুতর মাংস ভুনা করি আমি ওটাই দেখাবো আপনাদেরকে রেসিপি। তো আমি অলরেডি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসার পর্যন্ত অপেক্ষা করব। তারপর আস্তে আস্তে অন্যান্য মশলাপাতি দেওয়া শুরু করব। আমি আদা রসুন বাটা দেবো কিছুক্ষণের মধ্যে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, গোটা মশলারও মানে ভেজে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটার একটা কাঁচা গন্ধ থাকে, তো স্মেল থাকে, ওটা আমি ভালোভাবে ভেজে দূর করব। এই যে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ কি 2-1 মিনিট 1.5 মিনিট ধরে ভেজে নিচ্ছি। তো আমি আস্তে আস্তে এবার মশলাপাতি দেব। তো আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া মানে ইয়াটা বেশি আর কি, এই জন্য আমি পরিমাণে কম দিলাম, আধা চামচ। আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। ধনিয়া জিরা গুঁড়াও আমি একসাথে রাখি। আর মরিচের গুঁড়া, এটা হচ্ছে যার যা ঝাল মানে স্বাদ মতো আর কি, আপনি যেমন পছন্দ করেন। আমি একটু ঝালই পছন্দ করি, এই জন্য 2 চামচই দিলাম। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। তো আমি এই মশলাপাতি অনেকক্ষণ ধরে অল্প আঁচে ভেজে নেব, কষিয়ে নেব আর কি মশলাগুলা। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই কষাবো এগুলা। অল্প আঁচে নাড়াচাড়া করতেই থাকবেন, না হলে লেগে যাবে, পোড়া লেগে যাবে আর কি কড়াই মানে হাঁড়ির তলানিতে। তো আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর কবুতরগুলো বাচ্চা ছিল না, মোটামুটি এইজ হয়েছে। আর এগুলো হচ্ছে আমি রান্না করে দিচ্ছি আমার খালামণির জন্য, মানে তখন রান্না করছিলাম, খালামণি আঙ্কেলের জন্য ঢাকায় নিয়ে যাবে, এই জন্য। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি অনেকক্ষণ ধরে মশলাপাতি এগুলোর মধ্যে কবুতরগুলো কষিয়ে নেব ভালোভাবে। এই যে নাড়তেই থাকবো, না হলে মানে ঠিকভাবে সব মাংস হাড় এগুলোর ভিতরে মশলাপাতি ঢুকবে না, এই জন্য আমি অনেকক্ষণ ধরে নাড়বো। আর রান্নাটা হচ্ছে ধৈর্যের বিষয়, ধৈর্য ধরে সুন্দরভাবে রান্না করতে হয়। দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে এগুলা মানে মিক্স করতেছি বা কষাচ্ছি, যাই বলেন না কেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো আমি কিছুক্ষণের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নেব, অল্প পানিতে কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিছি অলরেডি পানি। তো আমি সব ঠিক করে দিচ্ছি, ঢাকনা দিয়ে এবার কষিয়ে নেব অনেকক্ষণ। অনেকক্ষণ বলতে কি 2-3 মিনিট এরকম, 2-3 মিনিট কষিয়ে নিয়ে পানিটা আবার কমে গেলে আমি আবার দিয়ে দেব। কারণ কবুতরের মাংস যারা একটু মানে এইজ হয়েছে কবুতরের, ওগুলো একটু ইয়া হয়, শক্ত টাইপের হয়, এই জন্য। তো অলরেডি দেখতে পাচ্ছেন যেগুলো আমি পানি দিয়েছি ওগুলা মানে কমে গেছে। তো আমি আরও একটু পানি দেব, যাতে ভালোভাবে এটা মানে সেদ্ধ হয়, নরম হয়ে আসে আর কি। তাহলে খেতে ভালো লাগবে, একবারে শক্ত হলে মজা লাগবে না। তো আমি আবারও দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। এই যে দেখেন ফুটতেছে, দেখতে পাচ্ছেন ফুটতেছে। আর আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এই যে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছে। আর একটু মাখা মাখাই মজা লাগে কবুতরের মাংস, বেশি ঝোল রাখবো না আমি। দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে এসছে। অলরেডি আমার রান্নাও শেষ। লবণ চেক করলাম, লবণ দিলাম, অলরেডি আমার রান্না শেষ। দেখতে পাচ্ছেন ঝোলটা একবারেই কমে গেছে, মাখা মাখা। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আর মাংসটাও ঠিকভাবে সেদ্ধ হয়েছে, অনেক মজা লাগছে। ঢাকায় দিয়ে দেবো, তারপরও আমরা টেস্ট করছি বাসায়। তো যারা মানে কবুতরের মাংস পছন্দ করেন তারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা, সত্যিই অনেক মজা কবুতরের মাংস। আমার আবার খেতে ইচ্ছে করতেছে। আসলে ভিডিওটা তো হচ্ছে গিয়া 8-9 মাস আগের। তো যাদের ভালো লাগছে তারা লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন, আমি ভিডিও দিলে যাতে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।